আমি কিন্তু একটা তাল ভেঙে নিলাম। এই তালের বিচিগুলি দেখতে পাচ্ছেন, এই তালের বিচির এই যে চামড়াগুলি এরকম টেনে টেনে এরকম ফেলে দিতে হয়। এরকম ফেলে দেওয়ার পরে কিন্তু এই যে অংশ দেখতে পাচ্ছেন, এই অংশটা কিন্তু চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়। আর চিবিয়ে চিবিয়ে খেলে কিন্তু জুস বের হয়, এরকম খেতে হয়। এরকম খেলে কিন্তু খুব মজা লাগে। তো বন্ধুরা চলেন পুরো ভিডিওটা দেখে আসি। দেখতে পাচ্ছেন তালটা কিন্তু একদম পাইকে গেছে। দারুণ একটা ঘেরানো কিন্তু বের হচ্ছে। তো এই তালটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই হলো তালের পিছনের অংশটা আর এই হলো তালের বোটার অংশটা। তো আমি এই পিছনের অংশটা না, এই যে বোটার অংশটার যে মুখটা, সে মুখটা আমি খুলে নেব। এই যে মুখটা আমি খুলে নিচ্ছি। মুখটা কিন্তু কয়েকটা পাড়ে পাড়ে থাকে। তো এই যে আমি মুখটা খুলে নিলাম, মুখটা খুলে নিলাম। মুখটা খুলে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হলুদ দেখা যাচ্ছে। তো এই তালটা আমি এখন আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে আমি পিছন দিক থেকে ভাঙলাম। এই যে বন্ধুরা, এই তালটা মনে হয় তিনটে আটি হবে। ওয়াও বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তিনটে আটি হয়েছে, 1 2 এবং এই 3। তো তিনটা বিচি এই যে আমি খুলে দেখাচ্ছি। এই একটা রাখলাম, এই একটা রাখলাম এবং এই একটা। তো এই তালের এরকমের এই যে ছোলাগুলি আছে, এরকম এই ছোলাগুলি এরকম তুলে ফেলতে হয়। এই যে এরকম তুলে ফেলে দিতে হয়। তারপর এই যে অংশটা থাকে এইটা কিন্তু একটা পাত্রে নিয়ে এরকম কষলাইতে হয়। কষলানোর পরে কিন্তু এই তালের জুস বের হয়। তো এই তিনটা বিচির জুস কিন্তু অনেকখানি হবে। তো এই জুসগুলি বন্ধুরা অনেক প্রক্রিয়া করে তারপরে কিন্তু পিঠা খেতে হয়। আর এই তালের পিঠা খেতে অনেকটা স্বাদ লাগে, অনেকটা মজা লাগে। যারা খেয়েছেন তারাই একমাত্র জানবেন। আর যারা দূর দূরান্তে আছেন তারা হয়তো এই তাল দেখলে তাদের লোভে লাগতে পারে যে এত সুন্দর তাল দেশে রাইখা বিদেশে চলে আসলাম, অনেকদিন হয়ে গেল খেতে পারলাম না, এবার দেশে গিয়ে তাল খাবো। যাদের তাল খেতে মন চায় তারা বন্ধুরা চলে আসতে পারেন। এই ভাদ্র মাস গেলে কিন্তু এই paka tal পাবেন না। তো বন্ধুরা, এই তাল কিন্তু এরকম খেতে হয়, অনেক স্বাদ, অনেক সুস্বাদু, অনেক মজাদার, অনেক ঘ্রাণ এই তালে। এই তাল খেলে বন্ধুরা অনেকটা ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। যার যার তাল খেতে মন চায় শেষে চলে আসবেন এই তাল খেতে। ভালো থাকবেন সবাই।